নমস্কার বন্ধুরা, Suparna'r Henshel আরও একটি নতুন রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমার আজকের রেসিপি স্পাইসি vegetable pasta. একদম কম সময়ে তৈরি হয়ে যায় আর দারুণ লাগে খেতে। ইন্ডিয়ান স্টাইল ভেজিটেবল পাস্তা বানানোর জন্য আমি এখানে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ, নিয়েছি একটু বাঁধাকপি, কিছুটা নিয়েছি বিনস, নিয়েছি গাজর আর ক্যাপসিকাম। সব কিছুকেই একই রকমভাবে একটু লম্বা লম্বা করে কেটে রেখেছি। আর ঝালের জন্য নিয়েছি 5-6টা কাঁচা পাকা লঙ্কা। এবার পাস্তাটাকে সেদ্ধ করে নেব। তার জন্য একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে জল গরম করে এর মধ্যে দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ রিফাইন্ড অয়েল। লবণটা এমনভাবে দিতে হবে যেন জলটা একটু নোনতা হয়ে যায়, তাহলে পাস্তায় লবণটা ঠিকঠাক থাকবে। জলটা ভালোভাবে ফুটে উঠলে পাস্তাটাকে অ্যাড করতে হবে। আর 9 থেকে 10 মিনিট খুব ভালো করে পাস্তাটাকে ফুটিয়ে নিতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে। তারপর এটাকে স্ট্রেন করে ঠান্ডা জলে ধুয়ে নিতে হবে। এবার একটা ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি কিছুটা রিফাইন্ড অয়েল, ওই 4 টেবিল চামচ মতন। আর তার মধ্যে সবার প্রথমে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আমি পাস্তা নিয়েছিলাম 800 গ্রাম মতো, আর তার জন্য দুটো বড় সাইজের পেঁয়াজকে লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে প্রথমে গোলাপি করে একটু ভেজে নেব, তারপর একে একে বাকি সবজিগুলোকে অ্যাড করে দেব। আপনারা আপনাদের পছন্দ মতন সবজির পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। দেখুন, পেঁয়াজটাকে আমার গোলাপি করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একে একে বাঁধাকপি, বিনস, গাজর আর ক্যাপসিকাম সবটাই একসাথে অ্যাড করে দিচ্ছি। সবকিছু মিলিয়ে বেশ অনেকটাই সবজি ব্যবহার করেছি আমি এখানে। বিনস নিয়েছিলাম 10টা মতো, একটা বড় গাজর নিয়েছি, একটা গোটা ক্যাপসিকাম দিয়েছি। তো অনেকটা সবজি দিয়ে তৈরি করা এই পাস্তাটা বড়দের যেমন পছন্দ হবে তেমন বাচ্চাদেরও কিন্তু ভীষণই পছন্দ হবে। যেসব বাচ্চারা একেবারেই সবজি খেতে পছন্দ করে না তাদেরকে কিন্তু এইভাবে পাস্তা বানিয়ে দিতে পারেন। তবে বাচ্চাদের জন্য বানালে ঝালটা একটু কম ব্যবহার করবেন আর তেলের পরিমাণটাও একটু কম ব্যবহার করবেন। সবজিগুলো অ্যাড করার পর আমি মিনিট খানেক একটু নেড়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমি অ্যাড করে দেবো স্বাদ মতো লবণ। পাস্তা সেদ্ধ করার জন্য লবণ দিয়েছিলাম, তাই এখানে সেটা মাথায় রেখেই সামান্য পরিমাণে লবণ আমি ব্যবহার করছি। মানে সবজির জন্য ঠিক যতটুকু লবণ প্রয়োজন ততটুকুই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু হলুদ গুঁড়ো। পাস্তার টেস্টটাকে আরও ভালো করার জন্য আমি কিছু সস ব্যবহার করব, আর সসেও কিন্তু লবণ থাকে, সেটা মাথায় রেখেই আমি এখানে লবণটাকে অ্যাড করেছি। লবণ আর হলুদটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ সময় ধরে সবজিটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে আপনারা চাইলে ঢাকা দিয়ে দিয়েও কিন্তু সবজিটাকে ভেজে নিতে পারেন, এতে করে সবজিটা আরও তাড়াতাড়ি সফট হয়ে আসবে। তো দেখুন, সবজিটাকে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি আর সবজিগুলো কিন্তু এখানে খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে কুচিয়ে রাখা লঙ্কা। লঙ্কাটাকে প্রথমেই অ্যাড করলে লঙ্কাটা ভাজা হয়ে যায়, এর ফ্লেভারটা ভালো লাগে না। আপনারা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী এখানে লঙ্কা কুচি ব্যবহার করবেন।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পাস্তা, যেটাকে আগে থেকেই সেদ্ধ করে ঠান্ডা জলে একটু ধুয়ে রেখেছিলাম। আর যেহেতু রিফাইন্ড অয়েল দিয়ে পাস্তাটা সেদ্ধ করা ছিল, তাই এটা কিন্তু একদম ছাড়া ছাড়াই থাকবে, একটা একটার গায়ে লেগে যাবে না। পাস্তাটা অ্যাড করার পর 2 থেকে 3 মিনিট এটাকে একটু লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। আর তারপর পাস্তার স্বাদটাকে আরও বাড়িয়ে তোলার জন্য এর মধ্যে আমি সস অ্যাড করব। কিছুদিন আগেই আমি আপনাদের সঙ্গে রেড সস পাস্তা আর হোয়াইট সস পাস্তার রেসিপি শেয়ার করেছি। ওই রেসিপি দুটো আমি এই ভিডিও শেষে এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। দেখুন, এখানে আমার পাস্তাটা বেশ ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সস। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ মতন টমেটো সস। এরই সঙ্গে দিয়ে দেবো গ্রিন চিলি সস আর দেবো সয়া সস। আপনাদের কাছে যদি গ্রিন চিলি সস না থাকে তাহলে রেড চিলি সসও আপনারা ব্যবহার করতে পারবেন। গ্রিন চিলি সস আমি দিচ্ছি 1.5 টেবিল চামচ মতন আর 1 টেবিল চামচ মতন দেবো ডার্ক সয়া সস। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে এই সসগুলোকে মিশিয়ে নিতে হবে পাস্তার সঙ্গে। আর সসটা অ্যাড করার পর আরও মিনিট দুয়েক একটু নেড়ে নিতে হবে। এইভাবে একবার বানিয়ে দেখবেন পাস্তাটা ভীষণ ভালো লাগে খেতে। ব্রেকফাস্ট ডিনারের সঙ্গে সঙ্গে কিন্তু এই রেসিপিটা আপনারা লাঞ্চ বক্সের জন্য প্যাক করতে পারবেন। বাচ্চাদের স্কুল টিফিনেও চাইলে দিয়ে দিতে পারেন। তবে বাচ্চাদের জন্য বানালে সয়া সস আর চিলি সসটাকে বাদ দিয়ে শুধুমাত্র টমেটো সস দিয়ে পাস্তাটাকে বানিয়ে দেবেন। সস দিয়ে মিনিট দুয়েক পাস্তাটাকে নেড়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিতে হবে গোলমরিচ গুঁড়ো। এতে করে পাস্তার টেস্ট আর ফ্লেভারটা আরও ভালো আসে। আমি এখানে 1/4 চা চামচের থেকে সামান্য একটু বেশি গোলমরিচ গুঁড়ো দিলাম। আর তারপর এটাকে আরও মিনিট খানেক একটু ভালো করে মিক্স করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। আশা করছি আমার আজকের এই ভীষণই টেস্টি স্পাইসি ভেজিটেবল পাস্তার রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার রেসিপি সংক্রান্ত যে কোনো মতামত আপনারা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনাদের ছোট্ট একটা লাইক আর কমেন্টস আমাদের কাজ করার উৎসাহকে কিন্তু অনেকটা বাড়িয়ে দেয়। তাই প্লিজ কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।